ফির যেন স্বাধীন হলো বাংলা। কেরানীগঞ্জের মোড়ে মোড়ে ভাস্কর্য ভেঙে বিজয় পতাকা উড়িয়ে দিল সাধারণ জনগণ। দর্শক, বিজয় উল্লাসে মেতে উঠেছে ঘাটারচরের জনগণ।
বলে হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমি আমি মনে হয় যে আবার নতুন করে জন্ম হলাম।
আমরা চাই সুষ্ঠু আবার নতুন করে সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের বা দেশের আরো সুন্দরভাবে পরিচালিত হোক, এটাই আমরা চাই। আর যে সমস্ত ছাত্র ভাইদেরকে আমাদের হত্যা করা হয়েছে তাদেরকে যারা যারা হত্যাকারী তাদের ফাঁসি।
দেশের আইন সুষ্ঠু চাই।
আল্লাহ বিচার করছে, আল্লাহ আল্লাহ বিচার করছে। আলেম ওলামার দোয়া আল্লাহ কবুল করিয়া ওর পতন দিছে, আল্লাহ ওর পতন দিছে।
এটা আসলে আমাদের জীবনের যে শ্রেষ্ঠ আনন্দ, আজকে সেই আনন্দটা আমরা উপভোগ করলাম। আমরা আইন জাস্টিস ঠিক চাই।
দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ, দুই হাজার চব্বিশ সালে। আপনারা সবাই স্বাগত জানান, সবাই স্বাগত জানান। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আপনারা কেমন আছেন? আজকে কিসের দিন? স্বাধীন করে স্বাধীন হলো, আমরা সবাই স্বাধীন হলাম। হায় হায় কি হইল, হায় হায় কি হইল? আমরা আরো স্বাধীনভাবে চললো। আমানুল্লাহ আমান যখন আমাদের অনতি বিলম্বে আমাদের প্রাণের মানুষ, আমাদের মনের মানুষ, যাকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি, ভালোবাসি, উন্নয়নের চাবিকাঠি, সেই আমানুল্লাহ আমানুল্লাহ আমানকে অত্যন্ত নির্যাতিতভাবে তাকে জেল
শেখ হাসিনার দুই গেল, শেখ হাসিনার দুই গেল, শেখ হাসিনার দুই গেল, খুনি হাসিনার দুই গেল, খুনি হাসিনার দুই গেল।
আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন।
জিয়ার সৈনিক।
আমরা সবাই জিয়া সৈনিক, আমরা দোয়া করব আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি আজকে অসুস্থ অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ইতিমধ্যে একটা কুচক্রী মহল এলাকায় ছড়িয়েছিল যেন মানুষের যুগ যেন আমরা আন্দোলনের দিকে না গিয়ে আমরা যেন খালেদা জিয়ার জন্য দোয়া করি। সে খালেদা ভালো আছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে তারেক জিয়া বীরের বেশে এদেশে আসবে ফিরে।
কইয়া কাদের মিয়া, কইয়া কাদের মিয়া গো, কইয়া কাদের মিয়া, তোমার তলে তলে দেখা গো, কইয়া কাদের মিয়া।